পার্বতী কমলিনীর হাত থেকে বাড়ির চাবিটা নিয়ে নেওয়ার সময় নতুন রেগে গিয়ে চাবিটা নিয়ে নিয়ে উচিত শিক্ষা দিয়ে দিল পার্বতীকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো হুম পার্বতী তখন বলতে লাগলো, হ্যাঁ দাদা, আমি যেটা বলছি সেটা সত্যি, আমি নিজে নিজের দায়িত্ব নিয়ে নিয়েছি। কমলিনীদির হাত থেকে ভাতের থালাটা আমি নিজে নিয়ে বলেছি যে আপনার ভাই আমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্বটা নিয়েই নিল। তখনই অনন্যা বলে উঠে, ওমা নতুন, তুমি এটা কি করেছো? অন্ততপক্ষে এই দায়িত্বটা তুমি নিয়ে নিতে পারতে। আর সন্ধ্যাবেলায় সন্ধ্যাবেলা অন্ততপক্ষে তুমি তোমার বন্ধু বান্ধব কয়েকজনকে একটু আসতে বলতে পারতে। তখনই কমলিনীর বাবা বলতে লাগলো, হবে হবে, সব কিছু আস্তে ধীরে হবে, এত তাড়াহুড়ার কি আছে? বিয়েটাও তো অস্বাভাবিকভাবে হয়েছে, এখন লোকে তো নানা ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করবে, সব কিছু ঠিকভাবে হোক, তারপর না হয় বন্ধু বান্ধব সব কিছু হবে, তার আগে আমরা চাই আমাদের মেয়েটাকে এখান থেকে নিয়ে যেতে। কমলিনীর মা তখন বলতে লাগলো, এই বুড়ি, আমরা আর কতক্ষণ বসে থাকবো? অনন্যা তখন বলতে লাগলো, ও আপনারা কি আপনাদের মেয়েকে এখান থেকে নিয়ে যেতে চাইছেন? তখনই কমলিনীর কাকাবাবু বলতে লাগলো, হ্যাঁ আমরা আমাদের মেয়েটাকে এখান থেকে নিয়ে যেতে চাইছি। আমাদের মেয়েটা তো এভাবে ফেলনা নয় যে এখানে ফেলে রেখে দেবো, যে এখানে কি আমার মেয়েটা পরে থেকে কি করবো? অনন্যা তখন বলতে লাগলো, ভালোই হয়েছে একদিক থেকে, নতুনও তো সবে বিয়ে করেছে, ওদেরও তো একটু স্পেসের দরকার আছে। তখন স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, শুনুন, উম তোমাদেরকে একটা কথা বলি, যারা না প্রেস খুঁজে নিতে পারে তারা ভিড়ের মধ্যেও খুঁজে নিতে পারে, এভাবে আলাদা হয়ে খুঁজে নিতে হয় না। আর আর একটা কথা বলে রাখি, ই কমলিনী, তুমি এবারে ছেড়ে চলে যাবে? তাহলে তুমিও আমাদেরকে ভুল বুঝলে। কমলিনী তখন বলতে লাগলো, না না দাদাবাবু, আ ভাই আপনাদেরকে কেন ভুল বুঝতে যাব, আমি বা এ বাড়িতে থেকে কি করব বলুন? কাকাবাবু তখন বলতে লাগলো, শুনুন স্বর্গজিৎ, আমি তোমাকে একটা কথা বলি, আমি তো ভেবেছিলাম তুমি অনেক কিছু না বোঝার কথা বুঝতে পারো, তুমি একজন সেন্সিটিভ মানুষ, কিন্তু তুমি তুমি বুঝতে পারছো না আমাদের মেয়েটা শুধু এ বাড়িতে আশ্রয়ের জন্য পড়ে থাকবে, তার থেকে অন্য কিছু না। এ কথাটা বলতে তখন স্বর্গজিৎবাবু বলতে লাগলো, আমি সবটা বুঝতে পারছি, কিন্তু কমলিনী এ বাড়ি থেকে কেন চলে যাবে? কমলিনীর বাড়িটা এটা নতুনের বাড়ি হয়তো, কিন্তু কমলিনীর ছেলে মেয়েরা তো ছোটবেলা থেকে এ বাড়িতে বড় হয়েছে, ওরা তো নিজেরাই জানে এটা ওদের বাড়ি। তাহলে হঠাৎ করে পার্বতী আসার সাথে সাথে কেন কমলিনীকে এ বাড়ি ছেড়ে চলে যেতে হবে? তখন কাকাবাবু বলতে লাগলো, শুনুন, সব কিছু আর মুখে বলা যায় না, কেন এ বাড়ি থেকে চলে যাবে সেটা আপনি বেশ ভালো করে বুঝতে পারছেন। তখনই কাকাবাবু বলতে লাগলো, যাও যাও বুড়ি, তুমি গিয়ে তো তাড়াতাড়ি করে তৈরি হও, তোমাদেরকে নিয়ে যাওয়ার জন্যই তো আমি বসে আছি। তখন এই কথা বলার সাথে সাথে মিঠি তখন বলতে লাগলো, শুনো দাদু, আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমরা আমরা কোথায় যাব? কাকাবাবু তখন বলতে লাগলো, তোরাও যেতে পারবি, আমি একটা প্লেট দেখেছি সেটা ছোট, তো সাথে আর অন্য অন্য একটা ঘরও নিয়ে নিয়েছি, তোদের হয়তো থাকতে অসুবিধা হবে, কিন্তু আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে।
এই কথাটা বলতে তখন বুবলাই বলতে লাগলো, হ্যাঁ আমি আমিও বাড়ি দেখা শুরু করে দিয়েছি। নতুন তখন বলতে লাগলো, শুন বুবলাই, তোকে আমি একটা কথা বলে রাখি, হ্যাঁ তুই বাড়ি দেখছিস ভালোই করছিস, কিন্তু তোর মা এই বাড়ি থেকে কোথাও যাবে না। বুবলাই তখন বলতে লাগলো, নতুন কাকু তোমাকে না তোমার উপর আমার প্রচণ্ড রাগ অভিমান অনেক কিছু ছিল, কিন্তু আমার এখন সব ভুল ভেঙে গিয়েছে, তাই আমি আমি আর তোমার সাথে কোনো রাগ অভিমান করে থাকতে চাই না। হ্যাঁ আমি যেহেতু একটা ছোটোখাটো চাকরি করছি সেই জন্য আমি বাড়ি দেখছি। এই কথাটা বলতে নতুন তখন বলতে লাগলো, তোর এটা মনে হচ্ছে ভুল ধারণা, আম তুই আমাকে যে বিষয়টার উপর সন্দেহ করে আমার উপর এতটা রাগ করেছিস না, সেই জায়গাটাকে কিন্তু আমি এক বিন্দু পরিমাণও সরিনি, সেটা তুই বেশ ভালো করে তোকে আমি বুঝিয়ে দিলাম। এবার তুই রাগ পুষে রাগ যাই করিস তোর ইচ্ছে। তখন স্বর্গজিৎ বলতে লাগলো, শুনো কমলিনী, তুমি এ বাড়ি ছেড়ে কোথাও যাবে না। তখন পার্বতীও বলতে লাগলো, আমিও তো চাই না, আমিও তো চাই না এ বাড়ি থেকে ওরা চলে যাক, আমিও তো চাই সবার সাথে সবাই একসাথে থাকুক। তখনই হঠাৎ করে পার্বতী বলতে লাগলো, কেন কি হয়েছে এই বাড়িতে? এই কথাটা বলতে তখন বলে উঠে করছি, তোমাকে সব বিষয়ে না না জানলেও হবে, তুমি নতুন এই বাড়িতে এসেছো, এ সব বিষয়ে তুমি মাথা ঘামাতে যেও না। অনন্যা তখন বলতে লাগলো, শুনো নতুন, তোমাকে আমি একটা কথা বলে রাখি, হ্যাঁ ওরা এ বাড়িতে অনেক দিন ছিল, দরকার পড়লে আমরা সবাই মিলে ওদের জন্য বাড়ি খুঁজবো। হ্যাঁ ওরা যখন চলে যেতে চাইছে ওরা চলে যাক। তখন এই কথা বলতেই কাকাবাবু বলতে লাগলো, না সবাইকে মিলে বাড়িটা খুঁজতে হবে না, আমাদের মেয়ে আমরাই বাড়িটা খুঁজে নিতে পারবো, দয়া করে সবাইকে কষ্ট করতে হবে না। তখন নতুন বলতে লাগলো, কেন কাকাবাবু, আমি কি কোনো ভুল করেছি? বলো আমি কি কোনো ভুল করেছি? আমি কোনো ভুল করিনি, তাই আমি চাই কমলিনী এই বাড়ি থেকে কোথাও যাবে না। তখন কুর্চি বলতে লাগলো, কেন কেন নতুনদা, বৌদি যেখানে যাবে আমরা সবাই সেখানে চলে যাব, আমরা এই বাড়িতে পড়ে থাকবো না, বৌদি না থাকলে আমরা এই বাড়িতে থেকে কি করব। আর তখনই মিটিল সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, অনেকক্ষণ পর্যন্ত কিন্তু আমি সবার অনেক কথা শুনেছি, এখন আর আমি কোনো কথা শুনতে চাই না, তবে আমি একটা স্পষ্ট কথা বলি, হুম কাকিমাকে যেহেতু কাকিমার বাপের বাড়ির লোকরা নিয়ে যেতে চাইছে ভালোই হবে, কাকিমা যাও তুমি গিয়ে রেডি হও, তোমাকে চলে যেতে হবে। তখনই কমলিনী বলতে লাগলো, আমার কিছু কাজকর্ম আছে। তখনই মেয়েটিল বলতে লাগলো, তোমার কাজকর্ম মানে তো ফুলশয্যার নিয়ম নীতিগুলি, তুমি এগুলি না করলেও এ বাড়িতে সেগুলি সুন্দরভাবে হয়ে যাবে। আর নতুন কাকুর বৌদি তো চলে এসেছে অনন্যা আন্টি, সে না হয় সমস্ত নিয়মকানুনগুলি পালন করবে, বরং তুমি এখানে থাকলে এই নিয়মগুলি পালন করতে ওদের আরও একটু কষ্ট হবে। তখন কমলিনী বলতে লাগলো, ও আমি তো বুঝতে পারিনি, ঠিক আছে ঠিক আছে আমি বুঝে গেছি কাকাবাবু, তোমরা অপেক্ষা করো, আমি এক্ষুনি গিয়ে রেডি হয়ে আসছি। তখনই পার্বতী বলতে লাগলো, হ্যাঁ কমলিনী দি তুমি তো চলে যাচ্ছ, বিশ্বাস করো আমি চাইনি তুমি চলে যাও, তবে একটা কথা বলি, তুমি চলে যাওয়ার আগে সব কিছু আমাদেরকে ভালো করে একটু বুঝিয়ে দিলে ভালো হতো। আর আমি চাই কিন্তু সবাইকে নিয়ে একসাথে থাকতে। এ কথা বলতে মিঠি তখন বলতে লাগলো, তুমি যেটা চাইবে সেটা যে আমাদেরকে মানতে হবে সে তার তো কোনো কথা নেই। আর নতুন কাকু আমার কাছে ছিল একটা বটগাছের মতো, আর আমিও বটগাছটাকে আঁকড়ে ধরেছিলাম। আমাকে নতুন কাকু বিদেশ পাঠানোর জন্য অনেক কিছু করেছে, কিন্তু আমি এখন বুঝতে পারছি পার্বতী আন্টির বটগাছের ছায়া হলো নতুন কাকু। আর নতুন কাকু কয়জনের ছায়া হয়ে এখানে পড়ে থাকবে। তাই আমি বলি কি, নতুন কাকুকে আমি এবার আমার ছায়া থেকে চলে যাওয়ার জন্য অব্যাহতি দিলাম। আমি আর বিদেশ যাব না। আমি অনেকগুলো ইন্টারভিউ দিয়েছি, সেখান থেকে যে কোনো একটাতে আমি কাজ করতে পারবো, আর আমি একাই আমার মাকে দেখাশোনা করতে পারবো। কুচি তখন বলতে লাগলো, মিঠি তুই এসব কি বলছিস? আমিও তো একটা ছোটোখাটো চাকরি করি, আমরা একসাথে সবাই মিলে থাকবো, এটাই হলো ফাইনাল কথা। বুবলা তখন বলতে লাগলো, আমি আমি কি করব। তখনই মিঠি বলতে লাগলো, তোর থেকে না দা ভাই আমরা একটা টাকাও নিতে চাই না, বিশেষ করে তোর থেকে। আমি কিন্তু স্পষ্ট সেই কথাটা জানিয়ে দিলাম। তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ বুবলা চাকরি করছো ভালো, তবে একটা ফ্ল্যাট নিয়ে নেওয়ার চেষ্টা করো, কারণ অন্যের বাড়িতে থেকে অপমানিত হওয়ার চেয়ে না নিজের ব্যবস্থা নিজেই করো। তখন পার্বতী বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, সব কিছু ঠিক আছে, তোমরা যেহেতু চলে যেতে চাইছো আমি তো আর জোর করতে পারি না। আমার তবে একটু খারাপ লাগছে, কারণ ও এতদিন তোমরা এখানে ছিলে, এখন আমি আসার সাথে সাথে তোমরা যেহেতু সবাই চলে যেতে চাইছো, কমলিনী দি তুমি আমাকে একটু গুছিয়ে দিয়ে যাবে সংসারটা। কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ ঠিক কথাই বলেছ, আমি তোমাকে গুছিয়ে দিয়ে যাচ্ছি। ওই মানুষটা না সব সময় সব কিছু ভুলে যায়, তাই ওই মানুষটার আলমারির চাবিটাই আমি তোমাকে দিয়ে যেতে চাই। ওইখানে ওনার সমস্ত দরকারি কাগজপত্র সব কিছু পড়ে থাকে, উনি সব সময় সব কিছু মনে করে রাখতে পারেন না, তাই ওই চাবিটা আমি তোমাকে এ দিয়ে যেতে চাই। এই বলে কমলিনী যখন চাবিটা দিতে যাবে তখন নতুন হাত বাড়িয়ে চাবিটা নিয়ে নেয় আর বলতে লাগলো, আমি এই চাবিটা ভরসা করে একজন মানুষকে দিয়েছিলাম, আর সেই মানুষটা যখন দায়িত্বটা পালন করতে পারছে না তাহলে দায়িত্বটা আমার উপর দিয়ে দেওয়াই ভালো হতো। অন্য একজন বাইরের লোকের হাতে এই দায়িত্বটা দেওয়া আমি আশা করিনি, আমার চাবি আমি নিজে সামলে রাখতে পারবো। তখনই একথা বলতে কিছু বলার চেষ্টা করলে পার্বতীকে বলতে লাগলো, তুমি না একটা অকৃতজ্ঞ, এতটা কৃতজ্ঞ হয়েও না, নিজের মাথায় নিজের সিঁদুর পরেছো আর আমাকে অবলম্বন করে ওই বাড়ি থেকে বেরিয়ে আসার চেষ্টা করছো, নিজে বাঁচার জন্য তুমি শহরে আসতে চেয়েছো, সমস্ত প্রতিশ্রুতি আমি তোমার আর পূরণ করেছি, কিন্তু আজকে তুমি এতটা অকৃতজ্ঞ হবে আমি ভাবতে পারিনি। তবে একটা কথা বলে রাখি, তোমাকে যেহেতু আমি সিঁদুর পরাইনি, কোনো বিয়ে করিনি, তোমাকে আমি এখনও স্ত্রী হিসেবে স্বীকার করি না, ভবিষ্যতেও করবো না, কোনোদিন আমা আমি তোমাকে স্ত্রীর স্বীকৃতি দেবো না, স্পষ্ট আমি তোমাকে জানিয়ে দিলাম। তখন স্বর্গজিৎবাবু বলতে লাগলো, কি বলছিস তুই, কি বলছিস তুই? তখন বলতে লাগলো, হ্যাঁ দাদা, যেটা সত্যি এটাই। পার্বতী নিজের মাথায় নিজে সিঁদুর পরে মুক্তি চেয়েছিল ওখান থেকে বেরিয়ে আসার জন্য, আর আমি জাস্ট ওকে হেল্প করেছিলাম, কিন্তু ও ও এতটা অকৃতজ্ঞ হবে আমি কোনোদিন ভাবতে পারিনি। তাই আমার চাবির দায়িত্বটা আমি নিজে বুঝে নিলাম, কাউকে বুঝে নিতে হবে না।